আসসালামু আলাইকুম। আজ বুধবার দশ জুলাই দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ব্রিটেনের মন্ত্রিসভায় রুশনারা আলী ও টিউলিপ সিদ্দিক স্থান লাভ করায় চলছে আনন্দ উৎসব। সাথে সাথে শুরু হয়েছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে রুশনারা আলী ও টিউলিপ সিদ্দিক ব্রিটেনের নতুন সরকারের মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন। এতে একদিকে যুক্তরাজ্যের রাজনীতিতে বাঙালিদের সৃষ্টি হলো আরেকটি সাফল্যের পলক, অন্যদিকে রচিত হলো একটি অনন্য ইতিহাস যা দীর্ঘদিন থেকে লালন করে আসছিলেন বিলেতের বাংলাদেশি কমিউনিটি। তাই তাদের এই অর্জনে স্থানীয় বাঙালি কমিউনিটিতে আনন্দের বন্যা বইছে। শুধু তাই নয়, সেই আনন্দের ঢেউ আছড়ে পড়েছে সাত সমুদ্র তেরো নদীর ওপারে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের জনপদ বাংলাদেশেও। তাই তো সামাজিক মাধ্যমে তাদের ছবি শেয়ার করে শুভেচ্ছা জানাচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে সিলেটের বিশ্বনাথে, কারণ এখানে রুশনারা আলী জন্মগ্রহণ করেন। এরপর সাত বছর বয়সে তিনি পিতামাতার সাথে যুক্তরাজ্যে পাড়ি জমান। সম্প্রতি যুক্তরাজ্যে অনুষ্ঠিত নির্বাচনের পরপরই জোর আলোচনা চলছিল নবগঠিত লেবার পার্টির সরকারের মন্ত্রিসভায় বাংলাদেশি বংশোদ্ভূত কোনো এমপি নিশ্চিতভাবে ঠাঁই পাবেন। কিন্তু দলনেতা স্টারমার প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একুশ জনকে নিয়োগ দিলেও সেখানে বাংলাদেশি বংশোদ্ভূত কেউ না থাকায় মানুষের মধ্যে কিছুটা হতাশার সৃষ্টি হয়েছিল। অবশেষে সে হতাশা কাটিয়ে প্রত্যাশা পূরণ হওয়ায় সংশ্লিষ্ট সবার মধ্যে উদ্দীপনার সৃষ্টি হয়েছে। আর এটা যেন বাঁধভাঙা জোয়ারের মতোই প্রতিফলিত হচ্ছে। লেবার পার্টির নতুন প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের মন্ত্রিসভায় রুশনারা আলী এমপি পেয়েছেন হাউজিং কমিউনিটি অ্যান্ড লোকাল গভর্নমেন্টের আন্ডার সেক্রেটারির পদ ও টিউলিপ সিদ্দিক এমপি পেয়েছেন সিটি মিনিস্টারের দায়িত্ব। লেবার পার্টি বিরোধী দলে থাকাকালীন তারা উভয়েই বিভিন্ন দপ্তরের ছায়ামন্ত্রী হিসেবে নিয়োগ লাভ করেছিলেন। দুই হাজার দশ সালে এমপি নির্বাচিত হওয়ার পর প্রথমেই রুশনারা আলী আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক ছায়ামন্ত্রী, এরপর দুই হাজার তেরো সালের অক্টোবরে ছায়া শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি ছায়া বিজনেস মিনিস্টার হিসেবে নিয়োজিত ছিলেন। তাছাড়াও পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছেন রুশনারা আলী। এবারের নির্বাচনে তিনি লেবার পার্টি থেকে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন। উল্লেখ করা যেতে পারে যে একসময় ব্রিটেনের প্রভাবশালী নিউ স্টেটসম্যান পত্রিকা এমপি রুশনারা আলীকে ভবিষ্যৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে সবচেয়ে বেশি সম্ভাবনাময় যে বিশ জন এমপির নাম প্রকাশ করে, তাতে তার নাম সবার উপরে তালিকাভুক্ত ছিল। এ সময় এক প্রতিক্রিয়ায় তিনি বলেছিলেন, এ স্বীকৃতি তার নির্বাচনী এলাকার জনগণের। এমত অবস্থায় অনেকে ব্রিটেনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে কোনো ব্রিটিশ বাঙালিকে দেখার স্বপ্ন দেখছে। তাদের অভিমত, ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক যদি ব্রিটেনের প্রধানমন্ত্রী হতে পারেন ও পাকিস্তানি বংশোদ্ভূত হামজা ইউসুফ যদি স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হতে পারেন, তবে কোনো ব্রিটিশ বাংলাদেশি হতে বাধা কোথায়?
রুশনারা আলী উনিশশো পঁচাত্তর সালের চোদ্দ মার্চ সিলেটের বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নের ভুরকি গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম স্বপ্না। মাত্র সাত বছর বয়সে স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে লেখাপড়া করার সময় বাবা মায়ের সঙ্গে যুক্তরাজ্যে পাড়ি জমান তিনি। এরপর ইস্ট লন্ডনের মালবেরি স্কুল ও টাওয়ার হ্যামলেটস কলেজে লেখাপড়া শেষে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি, অর্থনীতি ও দর্শনে ডিগ্রি অর্জন করেন। এদিকে রুশনারা আলী যুক্তরাজ্যে মন্ত্রীর দায়িত্ব পাওয়ায় তার জন্মমাটি বিশ্বনাথের সর্বত্র আনন্দের বন্যা বইছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রুশনারা আলীকে অভিনন্দন জানাচ্ছেন তার শুভাকাঙ্ক্ষীরা। এ ব্যাপারে রুশনারা আলীর মামা লামাকাজি ইউপি চেয়ারম্যান কবির হোসেন বলেন, তাকে নিয়ে আমরা গর্ব করি। রুশনারা আলী দেশ বিদেশে বিশ্বনাথ উপজেলার মুখ উজ্জ্বল করেছেন। তাই সে যেন মন্ত্রীর দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে সেজন্য সবার কাছে দোয়া কামনা করি।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
এদিকে উনিশশো পনেরো সালে টিউলিপ সিদ্দিক প্রথম এমপি নির্বাচিত হওয়ার পর শ্যাডো নগরমন্ত্রী সহ আরও কয়েকটি দায়িত্ব পালন করেন। সে সময় তিনি নীতি নির্ধারণী সহ নানা বিষয় নিয়ে সতর্ক তদারকি করেছেন। সাথে সাথে পার্লামেন্টে অর্থনৈতিক সহায়তা কাটছাঁটের ঘোষণা এলে তার প্রতিবাদে জোরালো ভূমিকা রেখেছেন। পাশাপাশি জনগণের পর্যাপ্ত আর্থিক সহযোগিতায় কাজ করেছেন। মূলত এজন্যই তাকে নগর মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে টিউলিপ সিদ্দিককে নগরমন্ত্রী বলা হলেও এই মন্ত্রণালয় যুক্তরাজ্যের কোষাগারের অর্থ সচিবের পদ, অর্থাৎ তিনি লন্ডন কেন্দ্রিক যাবতীয় অর্থনৈতিক সমস্যা, সম্ভাবনা, সমন্বয় নিয়ে কাজ করবেন। কোষাগারের সঙ্গে যুক্ত হওয়ায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে তার যোগাযোগ থাকবে। মূলত লন্ডন শহরের আর্থিক নীতিমালা প্রণয়ন, সমন্বয় সাধন এবং যেসব প্রযুক্তিকে নজরদারিতে রাখা হয়, অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ইত্যাদি নিয়ে কাজ করবেন তিনি। নগরমন্ত্রীর পদটি গুরুত্বপূর্ণ, কারণ যুক্তরাজ্যের লন্ডন কেন্দ্রিকতা দেশটির অর্থনীতির জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। তাই তার উপর গুরু ভারী রয়েছে। এর আগে Tulip Siddiq Amnesty International Greater London এবং সেভ the চিলড্রেনের সঙ্গে কাজ করেছেন। তাছাড়া দুই হাজার আট সালে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট নেতা বারাক ওবামার প্রচার অভিযানেও অংশ নেন। একচল্লিশ বছর বয়সী টিউলিপ সিদ্দিক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে। পিতার নাম শফিক সিদ্দিক। তার জন্ম লন্ডনের মিচামে, তবে তার শৈশব কেটেছে বাংলাদেশে, ভারত ও সিঙ্গাপুরে। লন্ডনের কিংস কলেজ থেকে পলিটিক্স, পলিসি ও গভর্নমেন্ট বিষয়ে তার স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে।
রুশনারা আলী ও টিউলিপ সিদ্দিক মন্ত্রিসভায় স্থান লাভ করায় যুক্তরাজ্যের বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এ খবর পাওয়ার সাথে সাথে বিভিন্ন স্থানে আনন্দ সভা ও মিষ্টি বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে বুধবার ব্রিকলেন তথা বাংলা টাউনের দর্পণ মিডিয়া সার্ভিস ও দর্পণ বুক ক্লাবে এক আনন্দ সভার আয়োজন করা হয়। প্রবীণ সাংবাদিক মোহাম্মদ রহমত আলীর সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক লোকজন সমবেত হন ও মিষ্টি বিতরণ করেন। সাথে সাথে উভয়ের সাফল্যের ভূয়সী প্রশংসা করেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।